গেছে লোটে বিরিয়ানি, ঝরঝরে রাইস। ও ভয় পাওয়ার কিছু নেই। এখন আমি
আলুটা কি সফট বলবি না?
হ্যাঁ তুলতুলে। Hello guys, good morning, welcome back in jolsanchi. ঘুম থেকে তো উঠে পড়েছি, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
মর্নিং ওয়াক গেল, ভিজে গেছিস? গুড মর্নিং ফ্যামিলি, মাসের শুরু।
মশা পেলি
সাইকেলের এত যত্ন, ভেজাবি না? হ্যাঁ, এদিকে এত বৃষ্টি হচ্ছে, ছুটি নেওয়ার এমন ইচ্ছা, এটা নাকি স্কুলে যাবে। এই স্কুলে যাবি সায়ন?
আমি স্কুল ছেড়ে না, আমি রোজ।
নাচু সিলেকশন হয়ে গেছে এই দুটোই। এই ভিজিস না, ভিজিস না সায়ন,
কেন? দিয়েছি, খা। রিঙ্কু
হয়ে গেল।
আয় আয় আয়।
এখানে আমরা রেডি করছিলাম শর্টসের জন্য একটা স্ক্রিপ্ট, একদম নতুন কনসেপ্ট, দেখা যাক কিরকম হয়। সকাল থেকে এত বৃষ্টি চলছে না, আমি পদ্ম ফুলটা একবারও দেখতে যেতে পারিনি। মানে একটু বৃষ্টি থামতেই মনে হচ্ছে পদ্ম। সিরিয়াসলি কিছুদিন পর না এই দিকটা আর আসাই যাবে না। ঠিকই আছে, বাট এইটা বেরোবে না। আচ্ছা দুটো পাতা দুরকম কেন? এটা একরকম, এটা আবার আরেক রকম, দুটো গাছই আলাদা নাকি? কি মনে হয় হবে? বা যাই বলো, বৃষ্টি হতে আমার গাছপালা কিন্তু নতুন প্রাণ পেয়েছে।
Thank you, thank you.
Title thumbnail দেখেই তো বুঝে গেছো কারণটা কিচ্ছু নয়, বাড়িতে আছে এইরকম ভেজা ভেজা ওয়েদার। আমি শুধু একটা কথা বলেছি যে একটু বিরিয়ানি বানাবি। আমি ভেবেছিলাম ওই এখন নতুন ট্রেন্ডিং হয়েছে না, গরিবের বিরিয়ানি, ডিম বিরিয়ানি, ওটাই বানাবে। ও বাবা, কোথা থেকে ফ্রিজে একটা লোটে মাছ আছে। সিরিয়াসলি লোটে মাছেরও বিরিয়ানি হতে পারে?
তুই দেখ না, এমন সুস্বাদু রকমের রান্না করব, তুই চেটে চেটে খেয়ে নিবি।
আমার খাওয়াটাই গেল।
জানি না ইউটিউবে আছে কিনা, এর আগে তোমরা শুনেছো কিনা। আমার মনে হয়েছে এটা দিয়েও বিরিয়ানি বানানো যাবে, যেহেতু এখন ট্রেন্ডিংয়ে বিরিয়ানি। লোটে মাছের chop, fish fry, fish ball সমস্ত কিছুই হয়েছে, কিন্তু বিরিয়ানিটা এখন অবধি হয়নি। সেটা আজকে আমি তৈরি করব। কিরে
আমি তো বলেই দিলাম যে খাওয়া দাওয়া আজ উঠে গেল। এমনিতেই না এই মাছটা আমাদের হয় না, কিরকম একটা আসতে গন্ধ হয়, মাঝে কেন নিয়েছেও আমি জানি না।
বিরিয়ানিটা বানানোর জন্য না কিছু কিছু উপকরণ লাগবে যেগুলো আমার বাড়িতে নেই, সেটাই নিয়ে আসছি। কাকার দোকানে আছে কিনা জানি না, মেনলি তো বিরিয়ানি চালটাই জানি না আছে কিনা।
ওখানে সেই ফাঁকে আমি একটু আদা রসুন পেঁয়াজ পেঁয়াজের জোগাড়গুলো করে নিই। সিরিয়াসলি লোটে মাছের বিরিয়ানি কে খায় আর একে মাথায় আইডিয়াগুলো কে দেয়? আজ দুপুরে ভাত খাওয়া গেল। বিরিয়ানি কি খাবে একটু? খাবে না তো অবশ্যই, বাট বলো না লোটে মাছ গোটা রাখবো কি করে, ও তো ঝুড়ো হয়ে যায়।
ওই এমনি নুন হলুদ মাখিয়ে রেখে দিলে কি হবে আমি জানি না, কিন্তু আমি কোনোদিন করিনি গোটা।
এই যে
গোটা হয় কোনোদিন আদেও হয় লোটে মাছ গোটা গোটা হয়,
থাকে সবাই বলে গোটা গোটাই ভাজি, কিন্তু আমি কোনোদিন করিনি।
আমরাও দু একবার করেছি, ঝুড়ো হয়ে গেছে।
তোমার তাহলে ঝুড়ো হয়ে যায়।
না টোটাল কনফিউজ বলবো না, শিওর যে এটা ভীষণ বাজে খেতে হবে, তাই আমি তিনশো চাল নিয়েছি, অল্প করেই হোক, নষ্ট তো হবেই, আগে থেকে বুঝতে পারছি।
এই সমস্ত জোগাড় মোটামুটি দিদি করে দিয়েছে, এবার শুধু রান্নাটা করব। আর এই রান্নাটা আলাদা কিছু নয়, তবু আমি তোমাদের সাথে শেয়ার তো করবোই। খুবই যেরকম মানুষ বিরিয়ানি করে থাকে সেরকমই, শুধু মাংসের পরিবর্তে লোটেটা। এখানে আড়াইশো গ্রামের মতো লোটে আছে তো গো মা?
হ্যাঁ
অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম এরকম লম্বা লম্বা রাখার, কিন্তু সেই ঘেটে যাচ্ছে। আমি
ঠিক আছে, এই মাছ বেশি ঘেটেই যায়।
ভাজা চলছে, আর এটাকে খুব ভালো মচমচে করে ভাজবো, তারপর এটাকে তুলে নেব। আমি এই যে মাছের ঘন্ট টাইপের করছি, আর মাকে বললাম তুমি ভাতটা বসিয়ে দাও, কারণ আমি তো এখন অন্যভাবে একটু করি, এই কড়াতেই বিরিয়ানিটা দমে বসাই আর কি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা বলতেছি এতটা মাছ দিলাম তার এইটুখানি হলো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব।
আজকে না পরপর আমাদের দুটো ভিডিও আপলোড হবে। অ্যাকচুয়াল মাঝখানে ওই একদিন গ্যাপ ছিল না, ওর এডিটিংয়ের এক্সামের এডিটিংয়ের কারণে আমি দিতে পারিনি ব্লগ, তো সেই ব্লগগুলোই আছে। আর আমরা না ভিডিওগুলো টানতে চাইছি না, দেখবে কারেন্ট ইস্যুই না দেখতে ভালো লাগে। কথাটা ওটা নয়, কথাটা হচ্ছে আমারটা লিমিটেড এমবি, মানে নেট প্যাক তো আমাদের একটা লিমিটেড মারা থাকে, এখনও পর্যন্ত তো ওয়াইফাই হয়নি, তার উপর এইরকম ওয়েদার খারাপ, দুটো করে ব্লগ দেওয়া না খুব চাপের, তার উপরে আবার মিনি ব্লগ।
কেটে যাবে, তোর হাত কেটে যাবে, আমি এক্ষুনি যাচ্ছি। ভাজা হয়ে এসেছে, আমি একটু রসুনটা দিয়ে দেবো এবার।
রান্নার ওদিকে তো আমার আর এন্ট্রি নেই, আমি গেলে নাকি ও সব রান্না বিগড়ে যায়। আমি ভাবছি না স্কিন কেয়ার একটুখানি না রুম্পা ডাকতে গালে দিলাম, খেতে কিন্তু ভালোই, মানে যতটা আশা করেছিলাম যে আজকে গন্ধ ছাড়বে কিরকম একটা, ঠিকঠাক। অ্যাকচুয়াল স্কিন কেয়ার না বলে ফিট কেয়ার বলাটাই ভালো।
আলু আর নিহেরে। এবার দিচ্ছি এক ছিপি কেওড়া জল, এক ছিপি গোলাপ জল, একটুখানি মিঠা আতর দেবো, যেহেতু ভালোভাবে রান্না করছি, না হলে আমি দিই না কিন্তু। দিয়ে ঘি। এবার পাঁচ মিনিটের জন্য চাপা।
যা অবস্থা সে তো তোমাদের কাছে দেখাতে লজ্জা লাগে, বাট ঠিক আছে, যে জিনিসটা করছি আর বলবো না। যে আমার পা আর মাখার পর এই হচ্ছে মেঝের অবস্থা। সাইড এফেক্ট বোঝো, এদিকে এতটা জিনিস বেঁচে গেছে, মানে ওই আর কি দুজনেই তো লাগাই, মানে যা কিছু করি, সো ওই রকমই না আন্দাজ হয়ে গেছে। এবার তাকে গিয়ে বলে দেখি সে আবার লাগাবে কিনা।
আমি রান্না করছিলাম, উফ ওখানটা যা গরম হচ্ছিল না আর কি বলবো। কিন্তু আমার মনে হচ্ছে এই যে রান্নাটা করে যে খেতে ভালোই হবে। দিদি এরকম বলছে যে ভালো হবে না ভালো হবে না, আমার তো মনে হয় ভালোই খেতে লাগবে। একটু একটু ঝুড়ো ঝুড়ো মাছ, একটু একটু আলু, একটু চাল তো আছেই, খেতে ভালোই লাগবে। ভালো যদি না লাগে মাকে ভ্যানে ভ্যানে ভাত বসাতে বলতে হবে।
এই বলছি এইটুখানি বেঁচেছে, তুই কি একটু লাগিয়ে দিবি?
থালা
কিছু পাইনি আমি, তুই রান্না করছিস না। পনেরো কুড়ি মিনিটের জায়গায় আমি যে কতক্ষণ লাগিয়ে রেখেছি আমার তো মনেই পড়ছে না।
আজকে মনে হচ্ছে অনেকটা পরিষ্কার হয়েছে না?
তাই আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ,
আমাদের jolsanchiরা বলেছিল যে এটা করতে করতে হয়।
ও আমি তোকে লোটে মাছ খাওয়াচ্ছি বলে তুই আমাকে এত ভালো কাজ করে দিচ্ছিস।
আগের দিন আমি সায়ন মা সবাইকে লাগিয়ে দিয়েছিলাম, কি আমাকে কে কি খাইয়েছিল, শুধু শুধু না। এই হচ্ছে আমার পা। I think আমারও মনে হচ্ছে আজকে একটু বেশিই পরিষ্কার হয়েছে।
রেডি হয়ে গেছে লোটে বিরিয়ানি।
গন্ধ পাচ্ছি না কেন?
কি বলিস, এত সুন্দর গন্ধ হয়েছে, পুরো ঝরঝরে রাইস। ও দেখ একবার তেলটা বেরোচ্ছে দেখ। এই তুই এত নাক সিটকেছিস, তুই আজকে খেয়ে বলবি কেমন হয়েছে। আরে খেয়ে দেখ না, হেভি হবে, ভয় পাওয়ার কিছু নেই।
সত্যি কথা বলতে আমার না ভয় লাগছে,
কেমন হয়েছে? হ্যাঁ
আমি পুরো ব্ল্যাঙ্ক।
কেন
লুটি মাছের বিরিয়ানি এত সুন্দর কি করে হতে পারে?
সত্যি তুই কি সব বলছিস?
আমি বোঝাতে পারবো না। ও মা, খেয়ে দেখো একটুখানি, আমি মায়ের গালে দিই, দাঁড়া।
বলো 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 কেমন হয়েছে? খাও আগে। ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো তুই একবার খেয়ে দে।
হ্যাঁ, তার মানে আমি সবসময় উদ্ভট উদ্ভট রান্না করি, সেগুলো বাজে হয় একদমই না, কিন্তু এখনো আমি
আলুটা কি সফট বলবি না?
হ্যাঁ তুলতুলে অসাধারণ খেতে, তোমরা ট্রাই করো অবশ্যই।
আর আমি না আর থাকতে পারছি না। আর এবার আমার মনে হচ্ছে আমরা এতটুকু কেন বানিয়েছি, কার পেটে যাবে?
হুম, কি ভালো খেতে হয়েছে।
এই আমিও একটু খাই, এদিকটা ও মা বাকিটা বারো না। আমি না সবে একটু বাইরের দিকে এসেছি, বোনও বলছে যে আমি একটু বাইরের দিকে যাব, বাট আমি আজ বাইরের দিকে নয়, আমি যাচ্ছি আজ ভিতরের দিকে। মা না ওদিকটা অনেকক্ষণ থেকে কিছু করছে, কি করছে দেখতে যাচ্ছি। ও মা কি করছে? ও বাবা পিছল দেখো এদিকটা। আমরা তো ঠিক করেছি এখানটা ফুলের গাছ বসাবো, অ্যাকচুয়াল জবা ফুল আর গাঁদা আপাতত এইটুকু ঠিক করা আছে, তাই মা আজ থেকে হাত দিয়ে দিয়েছে, আমরাও এবার একটু হাত লাগাবো। আর একজন হাউস কোট সামলাতে সামলাতে চলে এসেছে।
সাদা পড়ে আছে, একটা কাদা চিটে উঠলেই ব্যাস।
সামলে যা স্লিপ হয়েছে না।
আচ্ছা বল কেমন খেলি?
উরি বাপ রে, এর জন্য আমার মুখের এক্সপ্রেশন নিতে হবে।
সিরিয়াস বলছি, এত ভালো খাবার আমি বানিয়েছি এরকম মনে হয় কমই আছে।
না না, তুই বিরিয়ানি পাকোড়া এগুলো ভালোই বানাস।
আমরা খাবো কেন উপড়ে দিচ্ছ?
সিরিয়াসলি কি সুন্দর আলু ভাতে দিয়ে।
তুমি বন্ধুকে দাও, তুমি ছিটছো যেখানে ভালো করে করো। বন্ধু সেদিনকে বলছিল আমাদের দিলে না।
সিরিয়াসলি লোটে মাছের বিরিয়ানি ট্রাই করো কিন্তু তোমরা। তবে একটা কথা বলতে পারি, অ্যাডভান্স থ্যাঙ্কসটা দিয়েই যাও, মুখে না লেগে থাকবে। পাতাটা না আমাদের বাড়িতে দশ বছরের মতো আছে, বাট এর ফল না আমি প্রথম দেখছি। কি বলতো এটা?
ও ওই গাছের ফল।
তুইও জানিস? শুধু আমিই জানতাম না যে এই গাছেরও ফল হয়। পদ্মের কি খবর?
আয় আয়, শামুকটা বেয়ে বেয়ে যাচ্ছে দেখবি। এই দেখ, এই দেখ, বুঝতে পারছিস? এ দাগ করে করে যাচ্ছে।
কি
এই যে, এই যে উঁচু মতো হয়ে আছে।
এই ডিজাইনটা এ বানিয়েছে?
হ্যাঁ, ওই যে যাচ্ছে,
আর আমরা কাল
বুঝতে পারছিস? দাঁড়া, হচ্ছে না, জলে বলে জুম নিচ্ছে না।
আমরা কাল গবেষণা করছি এই দাগটা কে টানে।
এই যে, এই যে নচই দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে একটু একটু।
ও টেনে টেনে কোথায় যাবে কি জানি, মাটি খুঁড়ে খুঁড়ে।
জয়শ্রী, সত্যি কথা বলতে এত কম করা হয়েছে না, আমি তোর জন্য খুব সামান্য রাখতে পেরেছি।
কি বলতো
বাট খেয়ে দেখ, খেয়ে দেখ।
বিরিয়ানি
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হেভি খেতে না? কেউ বলবে বল লোটের বিরিয়ানি না ধর
কি?
খুব সুন্দর,
খেয়ে নে।
এই এত আমি খেতে পারবো না বল। বলবি না?
খেতে পারবো।
হ্যাঁ খেতে কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর, ধরাই যাচ্ছে না,
তোমরা অন্তত জয়শ্রীর হাসি দেখে বুঝতে পারছো।
খুব সুন্দর হয়েছে
সত্যি বন্ধু, সত্যি
সত্যি, না খেলে বোঝা যাবে না।
যে কি এটা লোক
আমি তো শুনে ভাবছি না কেমন একটা খেতে হবে, তারপর খাওয়ার পর তো দাঁত দিয়ে মুখ দিয়ে আর হাসি বন্ধ হচ্ছে।
ও কি বলবে ঠিক করতে পারছে না।
ধরা খুব সুন্দর হয়েছে।
তুই কি অ্যাপ্রনটা ওকে দিয়ে দিবি নাকি?
না না
একটা গল্প বলি, জয়সিন না এই নিয়ে খুব শখ ছিল।
যে কেন ওদের দেয়নি অ্যাপ্রন।
আমাদের গ্যাস আর জয়সিদের গ্যাস ধরতে গেলে একই সাথে এসেছে, আমাদের অ্যাপ্রন দিয়েছিল আর এদের দেয়নি। এই তুই মাথায় চিরুনি দিয়ে কি করছিস? হেয়ারস্টাইল।
দিন পর যে নদীর ধার ঘুরতে আসছি বন্ধু, কতদিন পর তবু? পাঁচ ছ দিন। হ্যাঁ পাঁচ ছ দিন হয়ে গেছে। সেই আগের শুক্রবার এসেছিলাম, আবার আজকে আসছি। আবার বন্ধুর পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে, আসা হবে না। শনিবার শুক্রবার পর নদীর ধারে এলাম। আমি এই ফুলটা নিয়ে একটু ভালো ভালো ছবি তুলতে চাইছিলাম, কিন্তু আমার যে বন্ধুটা আছে সে আমাকে পোজ দেওয়ার সুযোগই করে দেয় না, তার আগে খিচুত খিচুত করে ছবি তুলে নেয়। তো তারা কিসের, আমাকে কি একটু পোজও দিতে দিবি না বন্ধু? বাড়িতে বাজে সাতটার মতো, আমি একটুখানি বেরোবো, পুলো কাকুর দোকানে যেতে হবে, কিছু আর্ট পেপার নয় মার্বেল পেপার কিনতে হবে, সেটাই নিতে যাবো। কি যে হবে সেটা তো কালকের ব্লগে দেখতেই পাচ্ছ।
আজ আবার তাথই মিসিং। এই কি করছে তোর দিদি? পেয়েছিস? হাতে কি? ব্যাস দেখি, আমি ওটা দেখি, আমি ওটা দেখি, এটা নিয়ে আমি কি করবো? দূর, ওইটা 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 দেখি, কালারটা দেখবো।
ঠিক আছে।
এরপরে আমরা আবার রোগা হব আশা করি। সকালে যা রুম্পা লোটে মাছের বিরিয়ানি খাইয়েছে, মানে কি বলতো পরিমাণে কম ছিল, ওই বিরিয়ানি খেলে হয় না, কিরকম ভারী ভারী লাগে। তো মাকে আজকে রুটি করতে বারণই করেছি, মুড়ি খেয়ে নেবো ওই কোনো একটা তরকারি দিয়ে। আগেই তো বলেছিলাম যে তরকারি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেবো, সয়াবিনের তরকারি আর মুড়ি। বিকেলে ওই বাড়ির ভিতরের দিকটা পরিষ্কার করা হচ্ছিল না, তখন এই রুম্পা বলেছিল এই শাকগুলোর কথা, আজ থেকে বেছে রেখে দেওয়া হচ্ছে, কাল যদি খাওয়া হয়। আচ্ছা এই শাকটার নাম কি? মানে আমরা তো এখনো পর্যন্ত বুঝে উঠতে পারিনি। মা আমরা কি বলি এটাকে? মাও জানে না। যাই হোক, তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।